হরে কৃষ্ণ। আমার সকল সনাতনী ভাই বোন এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে কোটি কোটি প্রণাম। আজকে আপনাকে বলবো ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী আসছে, একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এই একাদশীর কথা একবার মহারাজ যুধিষ্ঠিরজি ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে হে বাসুদেব, এই ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী আসছে, একাদশীর নাম এবং ব্রত মাহাত্ম্য কথা আমি আপনার কাছ থেকে শুনতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ কোন কথাগুলো বলেছেন মহারাজ যুধিষ্ঠিরজিকে, আমি সেই কথাটা আপনাকে বলবো। তার আগে আপনাকে বলেছি এই একাদশী পড়েছে আগামী মঙ্গলবার, অর্থাৎ দোসরাই ভাদ্র মঙ্গলবার, এবং হচ্ছে ইংরেজি হচ্ছে আপনার 19শে আগস্ট 2025। পালন হচ্ছে পরের দিন আপনার 9টা 33 মিনিটের মধ্যে। তো এই একাদশীর দিনে যদি কোনো ব্যক্তি ব্রত রাখে, উপবাস করেন এবং ভগবান জনার্দনের পুজো করেন এবং রাত্রি জাগরণ করেন, তাহলে ওর সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। তো এই কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এবং মহারাজ যুধিষ্ঠিরজিকে বলেন যে তোমাকে আমি একটা কথা শোনাবো, এই ব্রত মাহাত্ম্য কথা শোনাবো, তুমি এক মনে শোনো, অর্থাৎ একাগ্র চিত্ত হয়ে শোনো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে রাজা হরিশচন্দ্র পুরাকালে একজন ধর্মজ্ঞ এবং সত্যবান রাজা ছিলেন। উনি এই ভূমণ্ডলের রাজত্ব করতেন। এত কিছু করার পরেও কোনো একটা কর্মফল ভোগ করতে গিয়ে ওনাকে রাজ্য থেকে চ্যুত হতে হয়েছিল। এখানেই শেষ নয়, ওনার নিজের স্ত্রী এবং পুত্রকেও বিক্রি করতে হয়েছিল। এখানেও শেষ নয়, অবশেষে নিজেকেও বিক্রি করতে হয়েছিল কোনো চান্ডালের কাছে। সেখানে উনি শ্মশানে মরা পোড়াতেন এবং সেই মরা কফনগুলা উনি পেতেন। এই করে করে অনেক বর্ষ উনি কাটান এবং যে চান্ডালের ঘরে উনি থাকতেন সেখানে ওকে শুকরের পাল দেখাশোনার জন্য দায়িত্বে রাখা হয়েছিল। কিন্তু উনি তখন শুকরদের সামনে হাত জোড় করে বললেন যে আমার একটা অনুরোধ তোমাদের কাছে, এই হাত দিয়ে আমি দান ধ্যান পুণ্য সবকিছু করেছি, এই হাত দিয়ে আমি তোমাদের মলমূত্র কি করে তুলবো? তোমরা আমার কথাটা যে মানো, তাহলে তোমরা এই ঘরের মধ্যে মলমূত্র বিষটা ত্যাগ করো না, তোমরা বাইরে করো, আমাকে যেন না ধরতে হয়ে গেল। তো এই কথা শুকররাও বুঝে গেছে এবং ওনাকে আর ওনার মলমূত্র ধরতে হয়নি শুকরদের। তো এরকম হয়, যারা সত্যবান লোক হয়, ধার্মিক লোক হয়, তাদের কথা পশুও বোঝে। যাই হোক, এই কথাতে পরে আসছি। তো এই রাজা যখন অনেক দিন ধরে এইভাবে কষ্ট ভোগ করছেন, তখন একদিন হঠাৎ করে মনের মধ্যে প্রশ্ন জাগলো যে এইভাবে আর কতদিন, এই যে আমি দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করছি, সবকিছু হারিয়ে ফেললাম, এবার আমি কোথায় যাই, এবার আমি কি করি, আর কি করেই বা আমি মুক্তি লাভ পাবো? এবার দেখুন, একজন রাজা হয়ে যে চান্ডালে ঘরে দাসত্ব করে শ্মশানে মরা পড়ায়, তাহলে তার মুক্তি কি করে হতে পারে? এটা কিন্তু ভাববার বিষয়। তো এই কথা উনি ভাবছিলেন, ভাবতে ভাবতে শোকে ডুবে যাচ্ছেন। তখন একজন ঋষি ওনাকে দৃষ্টিপাত করছেন। গৌতম ঋষি দেখলেন রাজা মনে মনে খুব দুঃখিত এবং শোকের সাগরের মধ্যে ডুবে যাচ্ছে। তখন সেই মুনি ঋষি ওনার সামনে আসলেন। সেই মুনি ছিলেন আপনার গৌতম ঋষি। সেই গৌতম ঋষি আসার পরে সামনে হাত জোড় করে দাঁড়িয়ে বললেন যে আমার জীবনে দেখেন কি করুণ পরিণতি হয়ে গেছে, এর কি উপায়? কোনো একটা উপায় আপনার কাছে হবে অবশ্যই। তখন সেই গৌতম ঋষি বললেন অবশ্যই উপায় আছে।
ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী আসে, এই একাদশীর নাম হচ্ছে অজা একাদশী। এই একাদশী বড় থেকে বড় পাপকে বিনষ্ট করে দেয়। এই একাদশী ব্রতটা তুমি রাখো এবং ভগবান জনার্দনের পুজো করো এবং রাত্রি জাগরণ করো, তাহলেই তোমার সমস্ত পাপ বিনষ্ট হবে এবং তুমি ফিরে পাবে আবার নিজের স্ত্রী এবং পুত্র এবং তোমার রাজ্য ফিরে পাবে। এই কথা বলার পরে উনি একটা মনের মধ্যে শান্তি পেলেন এবং মুনির চরণে আবার প্রণাম করলেন। তখন মুনি সেখানে দেখতে দেখতে অন্তর্ধান হয়ে গেলেন। এই একাদশীর পুণ্য ফলে উনি আবার স্ত্রী পুত্রকে ফিরে পেয়েছেন এবং নিজের রাজ্যও ফিরে পেয়েছেন এবং অবশেষে যখন উনি এই ধরতি থেকে আবার দেহত্যাগ করে যান, তখন উনি স্বর্গেও ঠাঁই পেয়েছিলেন। এবং অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা যে পড়ে বা শুনে সেও অশ্বমেধ যজ্ঞের ফলাফল লাভ করে। তো এই একাদশী করবেন এই জন্যই যে মানুষ আমরা জেনে না জেনে কোন কোন জন্মে কি কি পাপ করেছি তা আমরা জানি না। সেই জন্য হয়তো আপনি এখন যে বর্তমানে করছেন সেই কর্মটা হতে পারে আপনার যোগ্য না, তারপরে আপনার করতে হচ্ছে, আপনি বাধ্য, আপনি মজবুর। কেন কোনো সামনে রাস্তা আসছে না, সেটা আমাদের পাপের কর্মের ফল আমরা ভোগ করছি। সেজন্য একাদশীটা পালন করলে কি হবে, হতে পারে পরের দিনই আপনার জীবনটা চেঞ্জ হতে পারে, বলা যায় না, হতে পারে। কেননা এরকম তো উদাহরণে যা বোঝা যাচ্ছে যে রাজা হরিশচন্দ্র কোনো পাপ করেছিলেন যেটা ওনার মনে নেই, কিন্তু বিধাতা জানে এবং কি কারণে ওনার এই সমস্ত কিছু হয়েছিল, যে রাজ্য ত্যাগ করতে হয়েছিল, স্ত্রী পুত্রকে বিক্রি করতে হয়েছিল। যদি আপনি এই সমস্ত কথা জানতে চান তাহলে কমেন্ট করবেন, অবশ্যই এর উপর একটা ভিডিও বানিয়ে পাঠাবো, আপনি অবশ্যই জানতে পারবেন এর কি গভীর রহস্য, কত দুঃখ ভরা জীবন আছে এর মধ্যে। তো যাই হোক, আজকে এখানে বিশ্রাম নিচ্ছি। এই চ্যানেল যদি প্রথমবার হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সনাতনী ভাই বোনদের মধ্যে শেয়ার করবেন, কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে।